সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকের ক্লাসটা আপনারা যারা Tripura High Court Group D Peon এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের জন্য most very very most important class. আজকে যে 10টি প্রশ্ন নিয়ে এসেছি, এখান থেকে আপনাদের পরীক্ষাতে আসবে আসবে, এটা আমাদের গ্যারান্টি দিলাম। খুবই important important high court related প্রশ্ন নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন, আপনাদেরকে বারবার আমি প্রতিদিন বলি, আপনারা ক্লাস করার দরকার নেই, আমাদের গাইডবুকের প্রশ্নগুলো থাকে, আপনারা গাইডবুক শুধু ফলো করলেই চলবে। আর যারা নেননি, স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা এখনই নিয়ে নেবেন, নিয়ে আপনি বাড়িতে বসে সম্পূর্ণ গাইডবুকটা পড়বেন যদি সাকসেস পেতে চান। ঠিক আছে বন্ধুরা, সময় নষ্ট করবো না, আর ক্লাসটা শুরু করবো। আর শুধুমাত্র Tripura high court নাই, প্রশ্নগুলো যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের সবার কিন্তু কাজে লাগবে, সবাই আপনারা এই প্রশ্নগুলো দেখতে পারেন। তো আর সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা বন্ধুরা আমরা শুরু করবো। ক্লাসের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে দেখুন, consider the following statement regarding High Court judge. তো এখানে দেখুন, প্রথমে 1 নম্বর হচ্ছে he she is appointed by the President. 2 নম্বর হচ্ছে he she tenders his her resignation of the Chief Justice of India. 3 নম্বর হচ্ছে he she is his her administered oath office by the Governor of the state. তো এখানে তিনটি লাইন রয়েছে, এরকম থাকবে। এবার আপনাদেরকে এরকম অপশন দেওয়া থাকবে, দেখো যেমন চারটি অপশন আমি দিয়েছি এখানেও, only 1 and 2 are correct, option B only 2 and 3 are correct, option C only 1 and 3 are correct এবং নান অফ the above. তো এখানে রাইট আনসার হয়ে যাবে তোমাদের option C only 1 and 3 are correct. অর্থাৎ তোমাদের এই যে অপশন দেখো, তোমাদের এই যে 1 এবং এই অপশন 3, এই তিন দুটি, এই অপশন 1 এবং এই অপশন 3 নম্বর, এই দুইটি লাইনে কিন্তু এখানে সঠিক। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, who can appoint the judge of the High Court? তো আনসার হবে কি দেখো, সরি অপশন হবে কি দেখো, প্রথম হচ্ছে option A Attorney General, option B Prime Minister, okay, তারপরে option C Governor, option D President. Right answer হচ্ছে option D President. Right answer হচ্ছে কি প্রেসিডেন্ট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন কি, one of the following High Courts has jurisdiction over Andaman and Nicobar Island, which is. তো রাইট আনসার চারটি থেকে কী হবে? Option A Andhra Pradesh, option B Kolkata, option C Chennai, option D none of the above. Right answer হচ্ছে অপশন বি কলকাতা। ঠিক আছে, রাইট আনসার হচ্ছে অপশন বি কলকাতা। 4 নম্বর প্রশ্ন দেখো, the retirement age of the High Court judge were increased from the year 60 to 62 after which amended. Right answer হচ্ছে তোমাদের চারটি অপশন থেকে, চারটি অপশন আছে, আমি বলছি না, তাড়াতাড়ি ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, সেই জন্য অপশন বি 15th। ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন দেখো, in which year Bombay High Court was established? Option চারটি রয়েছে এখানে, চারটি অপশন থেকে রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন সি, না 1862, 1862। পরের প্রশ্ন দেখো, তোমাদের, which among the following is the oldest high court in India? Right answer হবে তোমাদের কি? কলকাতা high court, ঠিক আছে, কলকাতা high court, option B হয়ে যাচ্ছে একদম সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন দেখানো ভালো করে, the jurisdiction of which of the following high courts extends to the union territory of Lakshadweep? ঠিক আছে, প্রশ্ন নোট করে নিয়েছো, আনসার দেখো অপশন এ কেরালা, ঠিক আছে, চারটি অপশন থেকে অপশন এ হচ্ছে কেরালা। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, who among the following administers the oath of office to a, এখানে একটু স্পেলিং ভুল রয়েছে বন্ধুরা, এখানে জাজ হবে, ঠিক আছে, জাজ অফ এ হাইকোর্ট। তো রাইট আনসার হচ্ছে তোমাদের option A, the governor of the state, the governor of the state. 9 নম্বর প্রশ্ন দেখো, the oldest high court in India is the, হ্যাঁ, the oldest high court কোনটি ইন্ডিয়ার মধ্যে? রাইট আনসার কি তোমাদের? এটা আনসার হবে option A, Calcutta high court. Calcutta high court হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে পুরাতন হাইকোর্ট। ওকে, তো নেক্সট প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো, the high court has the jurisdiction under article 226 for the enforcement of. তো চারটি অপশন থেকে রাইট আনসার হয়ে যাবে তোমাদের আপনাদের option C, fundamental rights, fundamental rights. ঠিক আছে বন্ধুরা, তো আজকের ক্লাসে ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন দিলাম। আবারও বলছি, গাইডবুকটা নিয়ে শুধুমাত্র প্রাইস খুবই কম। আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় আপনাদের কথা ভেবে প্রাইস সবচেয়ে ত্রিপুরার মধ্যে সবচেয়ে কম রাখে এবং সবচেয়ে বেশি কমন দেয়। এটা আমার কথা না, আপনাদের কথা। এটা আমাদের শুধু আমার গ্যারান্টি না, এটা আপনাদেরও গ্যারান্টি। তো অবশ্যই গাইডবুক নেবেন, নিয়ে প্রিপারেশন করবেন। শুধু হাইকোর্ট না, যে কোনো পরীক্ষার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ক্লাসটা শেষ করলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।